শুরু করছি নিস্তব্ধ গোধূলি। লিখেছেন সুমনা খাতুন মল্লিকা। পর্ব এক। সময়টা উনিশশো ছিয়ানব্বই সাল, সাতপুকুরিয়া, নাটোর। গ্রীষ্মের তাপদাহ শেষের দিকে। আকাশে এখন প্রায় মেঘমালার তাকিবুকি দেখা যায়। এখনো আকাশটা হালকা কালো মেঘে ঢাকা। সাতপুকুরিয়া থেকে চাঁদপুর পর্যন্ত বিশাল এক জলধারা। লোকে এটাকে চন্দ্রবিল বলে। বিকেল বেলা বিলের দুই ধারের জমিগুলোর ফসলের মাথা বাতাসের তালে তালে নাচছে। বেগুনি রঙের কচুরিপানায় ভরা বিলের মাঝে সুজন মাঝির নৌকা থেকে ভেসে আসছে বিশাল শেখের মধুর বাঁশির সুর। বাঁশির সুরে ওই পুরনো গানের সুর ভেসে আসছে।
নিঠুয়া পাতারে নেমেছে বন্ধুরে, ধরো বন্ধু আমার কেউ না, ধরো বন্ধু আমার কেউ না, ধরো বন্ধু আমার কেউ না।
বিশাল শেখের বাঁশির সুর আর মন মাতোয়া আবহাওয়ায় সাতপুকুরিয়া গ্রাম যেন স্বর্গের এক ছোট্ট ঝলক। চন্দ্রবিল তার সৌন্দর্য আরো হাজার গুণ বাড়িয়ে দেয়। পুকুর থেকে কিছু কচুরিপানা ফুল তুলে বিশাল বাড়ির দিকে রওনা দেয়। উঁচু জায়গায় ছয় কি সাত কামরার টিনের বাড়ি, চতুর্ভুজ আকারের বাড়ি, পঞ্চমুখী টিনের গেট, পরিষ্কার পরিচ্ছন্ন উঠোন। পূর্ব দিকে এক কোনায় একটা বিশাল বকুল ফুলের গাছ। ধীর পায়ে বাড়িতে পা রাখে বিশাল। তার দিকে দৌড়ে আসে বিশালের ছোট্ট বোন তরু, তরুলতা শেখ। হাত থেকে ফুলগুলো নেয়। বিশাল বলে, মা কতিরে? মা পুকুরে ডুব দিতে গেছে, মেজাপা সাথে গেছে। ওরা এখনো আসে নাই? না, শিমুল ভাই খেলতে গেছিল, চলে আইছে। আপার এখনো আসে নাই। আচ্ছা যা, এক গড়া পানি খাওয়া। ফুল আইনি দিলু না, এবার পানি খাওয়া। তরু বাধ্য মেয়ের মতো চলে যায়। বিশালের বয়স বিশ বছর। টেনে টুনে মেট্রিক পাস দিয়ে আর পড়াশোনা করে নাই। বাপ চাচা জমি জমা দেখে। শেখ বাড়ির বড় ছেলে সে। তরুলতা শেখ বাড়ির সবচেয়ে ছোট সদস্য। বয়স ছয় কি সাত হবে। বিশালের ছোট ভাই বাসার বাড়িতে ঢুকলো। সাথে বোনেরা নেই দেখে বলল, উহারা কতি রাখি আইসু? কইলে যে তুই যা, আমরা আইতিছি, লগে মির্জা আছে। আচ্ছা। বিকেলে সবার সাথে খেলতে বেরোয় মেয়েরা, সাথে বাড়ির ছোট ছেলেগুলো থাকে। দাদি আলতাবানু দেয়া স্বাধীনতার বেশ ভালো ফায়দা উঠায় ওরা। আলতাবানু কি একটা কাজে বেরিয়েছেন। চন্দ্রবিলের পাড় দিয়ে হেঁটে আসছে শেখ বাড়ির মেয়েরা, সাথে তাদের কাজে সহায়তাকারী রাখাল ছেলে মির্জাও আছে। মির্জার বয়স বারো কি তেরো বছর। আগে আগে হাঁটছে আঠারো বছর বয়সী চুমকি শেখ, শেখ বাড়ির বড় মেয়ে। তার পিছে তার ছোট্ট বোন চারুলতা আর চাচাতো বোন শালুক। চুমকির পরনে ধুলো লাগা নীল শাড়ি, মাথায় লম্বা কোকড়া চুল বেনি করা, পায়ে আলতা, হাতে গাঁদা ফুল। কোথায় পেল কে জানে।
পেছন থেকে সাইকেলে করে আসছে হায়দার বাড়ির দুই ছেলে, অজয় আর জাফর হায়দার। জাফরের বয়স কম, অজয়ের বয়স একুশ কি বাইশ এমন। সে একা বাঁকা করে সাইকেল চালাচ্ছে আর পেছন থেকে হঠাৎ এসে গান ধরেছে।
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
চারুলতা মিটিমিটি করে হাসছে। শালুক শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে আছে। একটু পর চুমকি রেগে উঠে বলল, দেখেন অজয় ভাই, খবরদার জ্বালাইবেন না কোনো, যান এখান থেকে। রাগ করো না সুন্দরী, আমি তো তোমায় সুরক্ষা দিতে আইছি। চুমকি কিছু না বলে সোজা হাঁটা ধরল। সে জানে অজয় এটা রোজকার কাজ, মানা করলেও শুনবে না। তাছাড়া তারও অজয়ের জ্বালাতন সইতে ভালোই লাগে। তাদের বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে অজয়রা আবার চলে যায়। চুমকিরা বাড়িতে ঢুকলেই বিশাল জিজ্ঞেস করলো, বকুল কোথায়? বকুল নামটা শুনে তারা একে অপরের দিকে তাকাতাকি করলো। চুমকি বলল, ওই আজ আমাদের সাথে যায় নাই, মার সাথে পুকুরে গেছে বুঝিন। আচ্ছা। শালুকন সোজা পুকুরের দিকে হাঁটা দেয়। বাড়ির পেছনে তাদের পুকুর। শেখদের বাড়ি চন্দ্রবিলের থেকে বেশ খানিকটা দূরে। শেখদের এক বিশাল পুকুর রয়েছে। সেখানে বিশালের বাবা বিনয় শেখ মাছ চাষ করেন। পুকুরের চারপাশে আম, জাম, মেহগনি, কলা হরেক রকমের গাছে বাগান হয়ে উঠেছে। বাগানটা মূলত ইচ্ছে করে করা, পুকুরের ঘেরা হিসেবে ব্যবহৃত। পুকুরে নামার জন্য রয়েছে পাকা করা সিঁড়ি। বনু অনেক কষ্ট করে সে সিঁড়ি করিয়েছেন বিনয় শেখকে দিয়ে। পুকুরে ডুব পাচ্ছে বিনয় শেখের স্ত্রী বিশাল, চুমকি, তরু, অরু আর বাসারের মা চম্পা শেখ। সিঁড়ির ধাপিতে বসে আছে এক যুবতী। পরনে তার সাদা শাড়ি, সোনালি পাড়, বাঙাল করে পরা, পায়ের টুকটুকে লাল আলতা, কপালে কালো ছোট টিপ, কানে রিং দুল, বেনি করা চুলগুলো পিঠ ছুঁয়ে মাজার একটু ওপর পর্যন্ত পড়ে ঝুলছে। চুমকি বা বেলি তাদের তুলনায় ছোট চুল, গায়ের রং হালকা শ্যামলা। শালুক পেছন থেকে এসে ডাকলো, আপা। ফিরে তাকালো তার আপা, আবারও চোখ ঘুরালো। চম্পা আদেশ দিলেন ভেজা কাপড়গুলো নিয়ে বাড়ি চলে যেতে। মাথা দুলিয়ে বাড়ির দিকে পা বাড়লো মেয়েটি। চম্পার সাথে ডুব দেওয়া তার বান্ধবী রিনা চোখ মুছে বকুলের আলতারাঙা নুপুর পায়ে সিঁড়ি ডিঙিয়ে ওপরে ওঠার দিকে চেয়ে বলল, তোমারে বকুল যে এক্কেরে দাদির লাকানি হয়েছে গো, লম্বা টম্বা সব দাদির মতন, উপচায় পড়া চাঁদের লাকান রূপ। চম্পা বললেন, হয়, আমাগো বাড়ির সব মাইয়াই আকাশের তারা, আর বকুল জানি চাঁদ, আল্লাহ দিছেও। বাপরে, হিংসা করার মতোই রূপ। সোড্ডারে তো দেহই নাই, উহা যে আরো সুন্দরী। বকুলের সৌন্দর্যের বর্ণনা এক একজনের কাছে এক এক রকম। বেলি আর শিমুল তাদের মা ফুলের মতো ফর্সা, তবে বকুল তার গায়ের রং কিছুটা বাদামি, গোলগাল মুখ, মায়া যেন উপচে পড়ে। নেশা লাগানো গভীর চোখ জোড়া যেন তার জীবনের গভীরতা। চন্দ্রবিলের চেয়েও বেশি গভীরতা তার ওই দুটি চোখ। বাপের মতো বেশ লম্বা চওড়া, না মোটা না চিকন। চিরল দাঁতের হাসি দেখলে যে কেউ এক ধাক্কা খাবে।
ঠোঁট টিপে হাসলে তার গালে টোল পড়ে যা দেখার মতো। কণ্ঠ যে তার নিবেদনে ভরা। তবে চাঁদের গায়ে যেমন দাগ আছে, তার গায়ের রঙও তার মতো চাঁদের গায়ের দাগ। বাড়িতে পা পড়তে প্রকৃতিও যেন বুঝতে পারল বকুল এসেছে। মৃদু হাওয়া বয়ে গেল চারিদিকে, বাতাসে বকুল ফুলের সুবাস ছড়িয়ে গেল। আলতাবানু এসে বললেন, বকুল তুই আজকে কই আসিলু? ওয়ারের সাথে তো দেখনু না। চাচির সাথে পুকুরে গেছিলাম দাদি। তো তুই এরম সাদা শাড়ি পরছিস কা? যে কয়দিন সমস্যা থাকে সে কয়দিন সাদা পরবি না। পেছন থেকে প্রতিবেশী এক কাকি, নুরিয়া কাকি এসে বললেন, এই মিয়া কতি কতি যাইস, জানিস নি ওই সময় লগে ফেরেস্তা থাহে না, যেখানে সেখানে যাবি তো জিনে আসর করব। হুদাই কয় না, শরীর খারাপ স্বাভাবিক, এতে কোনো অশুভ ব্যাপার স্যাপার নাই।